একটা বাড়ি, একটা বাড়ি।
ও মাই গড, এখানে কি মানুষ ঢুকে?
আজকের ভ্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব এক ভূতের বাড়িতে, যেই ভূতের বাড়িতে আপনি আপনার সঙ্গী সাথীদেরও হারিয়ে ফেলবেন। সেখানে এতটাই অন্ধকার আর এতটাই ভয়ানক পরিবেশ যে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, গা হয়ে উঠবে ছমছম। সো চলেন আর দেরি না করে আমাদের ভিডিওটা দেখে নেন। আর হ্যাঁ, ভিডিওটা ফুল দেখবেন সকল ধরনের ইনফরমেশনের জন্য, আর মজা লাগবে ভিডিওটা দেখে অবশ্যই, কারণ আমাদেরও খুব ভালো লাগছে। আর আপনি না গিয়েও আমাদের ভিডিওর মাধ্যমে জায়গাটা খুব সুন্দর করে দেখে নিতে পারবেন। সো যারা যারা হিস্টোরিক্যাল প্লেস পছন্দ করেন তাদের জন্যই আজকের এই ভ্লগটা। সো আশা করছি ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন।
আমরা অটোতে উঠে গেছি। এই যে আপু আর এই যে আপুর ভাস্তি, দুইজনে একদম একসাথে সব জায়গায়। আমরা এখন কোথায় যাচ্ছি? আন্ধারকোঠা না? আমরা এখন আন্ধারকোঠা ভিজিট করার জন্য যাচ্ছি। আমার অনেক দিনের শখ ছিল আন্ধারকোঠা যাব, দেখবো, কারণ সবসময় ব্লগেই দেখি, সরাসরি দেখার সুযোগ হয় নাই। তো আজকে ইনশাল্লাহ দেখবো আর আপনাদেরকে দেখাবো। সো চলেন যাই আন্ধারকোঠা। আমরা চলে আসছি সেই স্মৃতিময় অনেক বিখ্যাত আন্ধারকোটায়, যেটা আপনারা মানে নাম শুনছেন যে আন্ধারকোঠা আন্ধারকোঠা, এটাই হচ্ছে সেই আন্ধারকোঠা। তো আমরা চলে আসলাম এখানে একটা অটো দিয়ে সিনাপুর বাসা থেকে। এখানে আমরা একশো বিশ টাকা অটো করে সবাই মিলে চলে আসছি। আর এখানে কোনো টিকিট কাটার প্রয়োজন নাই না? টিকিট কাটার প্রয়োজন আছে? আচ্ছা আচ্ছা, এখানে এখানে আপনার কোনো টিকিট খরচ নাই, জাস্ট আপনি আপনার বাসা থেকে অটো করে চলে আসবেন, that's it, আর কোনো খরচ নাই। এসে সুন্দর মতো নিজের মতো ঘুরতে থাকবেন। আচ্ছা, এই আন্ধারকোটার কিন্তু একটা বিশাল ইতিহাস আছে, হ্যাঁ। সো এই ইতিহাসটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে দেখেন ভিতরে, অ্যাকচুয়ালি ওইভাবে কিছু বোঝা যায় না ভিতরে কি অবস্থা। আর আরও যেটা শুনছি এই আন্ধারকোটা সম্পর্কে, যে এই বিল্ডিংটা নাকি এক সময় আসলে পাঁচ ছয় তলা ছিল, মানে পাঁচ ছয়তলা বলতে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা পাঁচ থেকে ছয়তলা ছিল। এটা অ্যাকচুয়ালি লোককথা, মানে লোকের মুখে শোনা কথা যে এই বিল্ডিংটা পাঁচ ছয়তলা ছিল, যার মানে পুরাটাই নিচের দিকে ডেবে গেছে, জাস্ট এখন দোতলা দেখা যাচ্ছে। এই একটা তলা, এই একটা তলা, এই দোতলা দেখা যাচ্ছে, আর বাকি পাঁচ ছয় তলা নাকি একদম নিচে ডেবে গেছে। বাট এটা অ্যাকচুয়ালি কতটুকু সত্য এটা কিন্তু আসলে কোনো প্রমাণ নাই, মানে লোকের লোকেদের কথায় আর কি যা আমরা শুনি এটাই যে দেবে গেছে। আর এটার পেছনে আরো অনেক কাহিনী আছে, অনেক ঘটনা আছে, যেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। বড় বড় অনেকগুলা নারকেল গাছ দেখতে পাচ্ছেন এই আন্দারকোটার পাশে। আর হাই, সামনে একটা বড় পুকুর। আর মানে এখানকার পরিবেশটা না মানে কেমন জানি একটা ওই যে ঠাকুরমার ঝুলির মতো, গা ছমছম, কি হয় কি হয় এই টাইপের। এই যে বেসিক্যালি ওনারা হিন্দু ছিল, যাদেরকে নিয়ে কাহিনী, যাদের এই বাসাটা। এটা মিনিমাম চারশো বছর আগের বাড়ি না? হ্যাঁ, চারশো বছর আগে। এটা হচ্ছে আনুমানিক একটা ধারণা করা, এক্সাক্ট যদিও আমি ইতিহাসটা জানি না, সো আমি যা যা জানি ওইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। সো ভুল ভ্রান্তি হলে অবশ্যই আমাকে মাফ করবেন, কারণ আমিও মানুষের মুখে শুনেই আপনাদেরকে ঘটনাটা বলার চেষ্টা করতেছি। আমরা এখন এই আন্দারকোটার ভিতরে যাওয়ার চেষ্টা করব। সো চলেন দেখতে থাকি অ্যাকচুয়ালি কি কি দেখা যায়। আমার জানা মতে এখানে আসলে ভিতরে কিন্তু তেমন কিছু নাই, মানে মানে আর কি লোককথা যেটা, যে ভিতরের দিকে ডেবে গেছে পাঁচ ছয়তলা বিল্ডিং, ওইগুলা অ্যাকচুয়ালি দেখা যায় না, পসিবল না। আর যতটুকু দেখা যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মোবাইলে লাইট জ্বালাও।
ও মাই গড, এটার ভিতরে ঢুকতে হবে? কি বলো, সিরিয়াসলি?
হ্যাঁ, এই যে দরজা খোলা পাইছি।
আবার ভাঙা টাঙা ঢুকে যাবে না তো?
না না না, চলো।
সত্যি? আচ্ছা তোমরা ধরো ওকে, এই আমারে মাঝখানে রাখো। এই সাপ টাপ নাই তো?
থাকতেই পারে।
সাপ থাকলে কি হবো?
এই সবাই খালি খেয়াল রাখিস।
আচ্ছা, আগে ভেতরটা সবাই দেখাই।
ও মাই গড, আমার তো ভয় লাগতেছে। ও মাই গড, এখানে কি মানুষ ঢুকে? সাইনা বাবাই, এই আমি যাবো, থাকবো না, আমার কাছে কেমন জানি গা ছমছম একটা ফিলিংস আসতেছে।
সুন্দর না বাবাই?
বাট অনেক জোস।
অনেক সুন্দর না?
ইয়াস, মানে মানে অন্যরকম একটা ফিলিংস। আপনি বিভিন্ন টুরিস্ট টুরিস্ট প্লেসে যাইতে পারবেন, ঘুরতে পারবেন, বাট এটার ফিলটা কেমন জানি একটা feel. Oh my god. Hi Sadaf, আমার মানে ক্যামেরাতে সামনে সাদাফরে দেখাও ভয় লাগতেছে, বুঝো, মানে এমন একটা ফিলিংস। Oh my god.
এটা অনেক মজা, মজার একটা জায়গা।
এখানে কিন্তু অনেকগুলা কক্ষ আছে, আপনি ঘুরে শেষ করতে পারবেন না, বাট হ্যাঁ হ্যাঁ চলো আমরা বের হয়ে ওই দিক দিয়ে যাই।
আচ্ছা চলো তাহলে আমরা উপরে চলে যাই, আসো।
হ্যাঁ চলো চলো।
হারাই ফেললাম, এখন কোন জায়গাতে বের করব?
এই যে এই যে কি তুমি দেখি আমাদেরকে কনফিউজ করে ফেলতেছো।
এই কই গেল সব?
একসাথে থাকো সবাই।
সবাই একটু একসাথে থাকো,
হ্যাঁ হ্যাঁ সবাই একসাথে থাকো।
কারণ পরে খামোখা ভয় পাইব। আসো আসো এদিকে আসো।
আসো আসো। এই যে এখানে একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় যাচ্ছি, যেটা আপনাদেরকে দেখাইলাম।
দোতলা বলতে এটা একদম টপ ফ্লোর, মানে এটা ছয় তলার উপরে, আর এটার নিচে হচ্ছে গিয়ে আরো চারতলা আছে।
এটা টপ ফ্লোর, মানে এটা নাকি ওয়াও ওয়াও, না উঠলে তো বুঝতামই না এত সুন্দর। ওয়াও কি সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই তোমাদের কেমন লাগছে?
জোস। চলো চলো আমরা দৌড় দিই একটা।
ওয়াও। তো আমরা এখন এই বিল্ডিং এর যে একদম মধ্য রুম, ওই রুমটার ভিতরে আসছি। তো আপনাদেরকে যেটা আমি দেখানোর চেষ্টা করব, এই রুমটা কিন্তু একটু অন্যভাবে ডিজাইন করা, অন্য মানে অন্য রুমগুলোর থেকে একটু ডিফারেন্ট। তো এটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এই দেখেন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু একেবারেই অন্যরকম করে বানানো, মানে বাহির থেকে এই জায়গাটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি ক্যামেরাতে বোঝাতে পারছি না, এটা কিন্তু অনেক উঁচা। এটা কি বলে হিন্দুদের যে একদম একটা ডিজাইন থাকে, অনেক উঁচা লম্বা একটা ডিজাইন, এটা মিনার তো আমাদের মুসলিম গম্বুজ টাইপের, হ্যাঁ, কিন্তু এটা হিন্দুদের ভাষায় কি বলে আমরা জানি না, বাট এটা হচ্ছে সেই জায়গাটা।
এটা বেসিক্যালি মিনারের মতো আর কি, একদম উপরে গম্বুজ টাইপের আর কি।
এটা কিন্তু অনেক উঁচা, অনেক উঁচা, কিন্তু ক্যামেরাতে অ্যাকচুয়ালি ওইভাবে ফুটে উঠতেছে না যে জায়গাটা যে অনেক উঁচা। আমি মানে বাহির থেকে, বিল্ডিংয়ের বাহির থেকে যে ভিউটা আপনাদেরকে দেখাইছিলাম, অনেক উঁচা একটা টাওয়ারের মতো, মিনারের মতো যেটা দেখাইছিলাম, এটাই হচ্ছে সেই জায়গাটা। বিশাল উঁচা, মানে ভয়ানক সুন্দর যে বলতে গেলে। এই জিনিসটাও কিন্তু দেখেন, এই যে এখানে, এখানেও এক ডিজাইন করা, কি সুন্দর জায়গাটা। তো আপনাদেরকে মেইন যে জায়গাটা এই বাড়ির, মানে যেটা নিয়ে অ্যাকচুয়ালি ঘটনা, ওই ওই জায়গাটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আন্ধারকোঠা নিয়ে ঐতিহাসিক যেই গল্পটা আছে, সেই গল্পের যেই মানে প্রধান যেই গল্পটা, যেটা দিয়ে সবাই আর কি জানে এই আন্ধারকোঠাকে, সেটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে মা ছেলের কাছে আম দুধ ভাত খেতে চাইছিল, তো যার কারণে ছেলে তার মার জন্য, মানে ছেলে তার মাকে এতটাই ভালোবাসতো, এতটাই মা ভক্ত ছিল যে মার জন্য এই যে ঠিক এইভাবে একটা চৌবাচ্চা বানাইছিল, যেটার মধ্যে সে দুধ ভাত আম দিয়ে মাকে খাওয়াইছে। মানে মা যেন একদম মন ভরে, মানে মা এরকম ভাবে বুঝাইছিল যে সাঁতার কেটে, হ্যাঁ সাঁতার কেটে যেন খাইতে পারে দুধ ভাত, আম দুধ ভাত। তো এইটার জন্য সে তার মার জন্য এইরকম একটা চৌবাচ্চা বানাইছে। সেই চৌবাচ্চাতে মাকে আম দুধ ভাত দিছে, আর মা এখানে মন ভরে খাইছে। তো আমরা এতটুকুই জানি এটার কাহিনী। আর এই বিল্ডিংটা নিয়ে আসলে আরো অনেক ধরনের কথা আছে, ইতিহাস আছে। আপনারা কে কিরকম কথা ইতিহাস শুনছেন জানি না, বাট আমরা এইটা শুনছি। আমি এই বাসার যে মানে পুকুরটা আছে ওইটা নিয়েও আমি কিছু একটা শুনছিলাম, বাট আমি এখন অ্যাকচুয়ালি মনে করতে পারতেছি না যে আমি কি শুনছিলাম। তো আমি যতটুকু মনে করতে পারছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা আসলে মানে শুনে যত না ভালো লাগছে, দেখার পরে একটা অন্যরকম ফিলিংস, এটা অ্যাকচুয়ালি না দেখে বোঝা যাবে না। অনেক জোস একটা জায়গা। যারা আপনারা ইতিহাস পড়তে, ইতিহাস ঘাঁটতে, ইতিহাস জানতে পছন্দ করেন, তাদের কাছে এই জায়গাটা আসলেই ভালো লেগে যাবে, এমন একটা জায়গা। আর এখানে কিন্তু আপনি খুব সহজে হারায় যাবেন, এমন একটা জায়গা, হারানো খুব সহজ এখানে, এইরকম জায়গা এটা।
আমরা সবাই একসাথে হাঁটতেছি, যেখানেই যাচ্ছি সবাই একসাথে যাচ্ছি, যেন আমরা না হারাই। তো এই ছিল আমাদের আন্ধারকোটার ইতিহাস। আমরা এখন বের হয়ে যাব আর সেই ভয়ানক রাস্তা দিয়ে, সেই ভয়ানক অন্ধকার আন্ধারকোটা যেহেতু, সো এটা আন্ধারই হবে, খুব স্বাভাবিক। চলেন নামি, আপনারাও আমাদের সাথে নামেন। এই দেখেন কি অবস্থা, ও মাই গড,
একজন আরেকজনকে ধরে ধরে নামো তাহলে ভালো।
তাইলে একজন পড়লে সবাই পড়বো, সবাই যার যার মতো সেফলি নামো। এই কেউ আমাদেরকে রাইখা যায় না প্লিজ। কই তোমরা? ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো এই যে এই হচ্ছে আন্ধারকোটা, যেটার ভিতরে ঢোকার আসলে সাহসটা আমার আর হইতেছে না, আমি আর ঢুকবো না ভাই, চলো। যাক আলহামদুলিল্লাহ সেফলি বের হইতে পারছি। আসলে ভয়ের কিছুই নাই, আমি একটু বেশি ভীতু, যার জন্য যার জন্য আমার ভয় লাগতেছিল। এই যে আরেকবার লাস্ট বার আপনাদেরকে দেখি, এই যে সেই লেভেলের একটা জায়গা। আমার কাছে তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, আহ একটা ভালো এক্সপিরিয়েন্স হলো এটার ভিতরে। আশা করছি আপনাদেরও এই ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিবেন। তো আমাদের ভিডিও অনেকেই দেখতে পছন্দ করছেন জানি আমরা ইনশাল্লাহ, আর আমাদেরও ভালো লাগে আপনারা আমাদের ভিডিও দেখে পছন্দ করলে। তো যারা যারা আমাদের এরকম আরও নতুন বিভিন্ন ধরনের ট্যুরিস্ট প্লেসের, ঐতিহাসিক প্লেসের অথবা যে কোনো ধরনের ভিডিও আপনারা দেখতে চান, যদি ভালো লাগে আমাদের সাথে আমাদের ভিডিওগুলো এনজয় করতে চান, তাহলে আমাদের চ্যানেলটা আপনাদের যা করতে হবে,
সাবস্ক্রাইব।
হ্যাঁ আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নতুন নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Shwapnopuri পরিবারের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও। সাদাব কোথায়? আল্লাহ হাফিজ।